সবাইকে নিয়ে, যারা প্রত্যেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন সবাইকে নিয়ে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।
আমাদের প্রধান অতিথি একটু জরুরি।
মোহাম্মদ শহীদুল ইসলাম সভাপতি, সভাপতি হয়েছেন, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন লিটন খান। সহ সভাপতি মোহাম্মদ মুন্না, সম্পাদক মোহাম্মদ ইছা হাওলাদার, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ বশার, সাংগঠনিক সম্পাদক শামীম, মোহাম্মদ শামীম সাংগঠনিক সম্পাদক। আন্দোলন করেছি নির্বাচনে ভোটের জন্য, গণতন্ত্রের জন্য। আমাদের 15.5 বছর আমাদের আন্দোলন ছিল, এখনো আন্দোলন শেষ হয় নাই। আমরা অনতিবিলম্বে আমার ভোট আমি দেব, যাকে খুশি দিই তাকে দেব। এই যে আমাদের গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য এখনো আমাদের আন্দোলন শেষ হয় নাই। আমরা ভোট চাচ্ছি, ডিসেম্বরের ভিতরেই ভোট চাচ্ছি, কিন্তু জানি না ডিসেম্বরের ভিতর ভোট হবে কিনা। তবে আমাদের দাবি, আমরা ডিসেম্বরের ভিতরেই তার সংসদ নির্বাচন আশা করছি এই সরকারের কাছে। অন্যায় অত্যাচার অনেক সহ্য করেছেন 15.5 বছর। আমরা 5 তারিখের পরে আমরা আইন হাতে তুলে নেই। কেউ বলতে পারবে না যে এই বিএনপি কলাপাড়া ABM Mosharraf হোসেনের নেতৃত্বে আমরা যারা কাজ করি, আমরা কোন রকম আইন হাতে তুলে নিয়েছি। হ্যাঁ, অপরাধীকে ছেড়ে দিছি তাও না, তাদের বিরুদ্ধে কেস হয়েছে, মামলা হয়েছে, আইন তাদের বিচার করবে, কিন্তু বিচারটা আমরা হাতে তুলে নেইনি। আমরা চাই আগামী নির্বাচন আমাদের একটা কঠিন নির্বাচন। এই নির্বাচনটা মানে ওই যে আওয়ামী লীগ যে নির্বাচন করছে সেই নির্বাচন, এই নির্বাচনটা স্বাধীনভাবে হবে এবং আপনার যাকে ভোট দেওয়ার ইচ্ছা আপনি তাকে ভোট দেওয়ার সুযোগ পাবেন, এটা আমরা আশা করি। আমাদের হাইকমান্ডের কাছে দাবি, ABM Mosharraf হোসেনের বিকল্প নাই অত্র এলাকায়।
17 বছর আপনারা অপেক্ষায় ছিলেন, অপেক্ষামান ছিলেন। সেই নির্বাচনে ছোট্ট করে হলেও আপনারা আজকে নির্বাচনের একটা স্বাদ পেয়েছেন, তো এই জন্য হয়তো মনটা আপনাদের হালকা নাকি?
আপনাদের ভিতরে প্রার্থী একাধিক থাকুক, সেটা দেখার বিষয় না। আজকে আমরা সকলে মিলে এখানে একত্রিত হতে পেরেছি, এটাই হলো শ্রমিক ইউনিয়নের মূল দায়িত্ব, মূল কাজ। তো আজকে এমনিভাবে যারা ছোট্ট ছোট্ট পরিসরে যাদের যে সংগঠনগুলো রয়েছে, আপনারা যদি অন্যায়ের প্রতিরোধ গড়ে তোলেন, অন্যায়ের বিরুদ্ধে যদি আপনারা রুখে দাঁড়ান, তাহলে হয়তো এক সময় বাংলাদেশ থেকে অন্যায় প্রতারিত হবে, অন্যায় দূর হবে। তো আপনারা আজকে যেমন ঐক্যবদ্ধ হয়েছেন, আমরা চাই যে আগামী দিনগুলোতে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন।
এই আমাদের যে সমস্ত স্থাপনা আছে, সেই আপনাদের তুলির মাধ্যমে কিন্তু একটা এই কার্য শেষ হয় এবং সৌন্দর্য বর্ধনটা কিন্তু আপনাদের মাধ্যমেই হয়। তো সে লক্ষ্যে আমি আজকে বলবো, দীর্ঘ 17 বছর এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের আমলে কোনো নির্বাচন হয়নি। আপনারা কি এই দীর্ঘ 15 বছর কোনো ভোট দিতে পেরেছেন? আজকে আপনাদের সংগঠনের আপনারা যে নেতা নির্বাচন করবেন, সেই লক্ষ্যে কিন্তু আপনারা ভোট দিতে পেরেছেন। আমার জানা নাই যে দীর্ঘ 17 বছরে যে আপনারা ভোট দিয়ে আপনাদের নেতা নির্বাচন করতে পেরেছেন, এরকম খবর আমার কাছে নাই। বিগত দিনে কি হয়েছে জানি না। এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার দীর্ঘ 17 বছর শুধু শ্রমিক ইউনিয়নই নয়, সারা দেশে মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে।
বিএনপির কর্মী, আগামী দিনে বিএনপি কিভাবে সংগঠিত হবে, আমরা যে যার স্থান থেকে যদি এভাবে কাজ করে যাই, তাহলেই আমরা আমাদের দলকে শক্তিশালী করতে পারবো। যার যার স্থান থেকে আমাদের সবার টার্গেট আগামী নির্বাচনে যেন আমরা ABM Mosharraf ভাইকে নির্বাচিত করতে পারি, সে লক্ষ্যে আমরা যার যার স্থান থেকে যদি সুন্দরভাবে কাজ করে এগিয়ে নিয়ে যাই, তাহলে সামনের নির্বাচনে আমরা আমাদের মনোবাসনা পূর্ণ হবে। আমাদের এই যে নেতারা আসছেন, এরা খেপুপাড়া বিএনপির চালান, তারাই খেপুপাড়া। মোশাররফ ভাই ঢাকা থাকে ঠিক আছে, কিন্তু এখানকার সবকিছু এদের উপর নির্ভরশীল। এই শ্রমিক ভাইরা বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতনের শিকার হন, অবহেলার শিকার হন, বিভিন্ন বঞ্চনার শিকার হন, কাজ করতে গিয়ে বিভিন্ন ঝামেলায় পড়েন। আমি আশা করব এবং অনুরোধ রাখব, বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন তারা এদেরকে সবসময় যে কোনো বিপদে আপদে সাহায্য সহযোগিতা করবেন।